নতুন নতুন রেসিপি ট্রাই করতে আমার খুব ভালো লাগে, আর যখন কেউ খেয়ে আমার রান্নার প্রশংসা করে তখন কিন্তু আমার সকল কষ্ট দূর হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা তৈরি করেছি সেটা তৈরি করতে মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে পাউরুটি, পনির আর ডিম। এই রেসিপিটা তৈরি করতে যেমন সময় কম লাগবে, তেমনি ইনগ্রেডিয়েন্টসও খুব কম লাগে আর খেতেও দুর্দান্ত স্বাদ। আমি এই রেসিপিটা তৈরি করার জন্য বেশ কিছুটা পনির স্লাইস করে নিয়েছি। তারপর একটি বাটিতে দুটি ডিম ভেঙে তার সাথে সামান্য লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি সবসময় ট্রাই করি অল্প সময়ে কীভাবে সুস্বাদু রান্না করা যায় আর যেন ইনগ্রেডিয়েন্টসগুলোও হাতের কাছে পাওয়া যায়। প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে আমি ফ্যাটানো ডিমটা ছড়িয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দিব আমার প্রয়োজন মতো 4 স্লাইস পাউরুটি। কেউ যদি এর চেয়ে বড় করতে চান তাহলে ডিম ও পাউরুটি দুটোর পরিমাণই বাড়িয়ে দেবেন, অথবা একটা তৈরি না করে দুটো তৈরি করে নিতে পারেন। এখন আমি পাউরুটির উপর স্লাইস করে রাখা পনিরগুলো ছড়িয়ে দেব। এই রেসিপিটাতে পনিরের পরিমাণ একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ সম্পূর্ণ পাউরুটিটাকে পনিরের স্লাইস দিয়ে কাভার করে দেওয়ার ট্রাই করবেন, তাতে কিন্তু রেসিপিটা অনেক বেশি সুস্বাদু হবে। এই পর্যায়ে আমি পনিরের উপরে কিছু টমেটো স্লাইস এবং কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দেব এবং এর সাথে দিয়ে দিব বেশ খানিকটা টমেটো সস। এতে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও তেমনি সুস্বাদু হবে। এখন আমি সম্পূর্ণ রেসিপিটাকে ঢাকনা দিয়ে প্রায় 8-10 মিনিটের জন্য রেখে দেব। আজকের এই রেসিপি কিন্তু সম্পূর্ণই আমার নিজের, আমি কিন্তু কারোটা ফলো করিনি। কয়েক মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম পনিরটা এখনও মেল্ট হয়নি, তাই আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি লো হিটে রেখেছি, তবে একদম কমিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু ডিমটা একটু শক্ত হয়ে যাবে। যাক, কয়েক মিনিট পর আবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম, হ্যাঁ, এই পর্যায়ে চিজটা কিন্তু একদম সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আজকের এই রেসিপিটার নাম আমরা কিন্তু হোমমেড easy pizza দিতে পারি, কারণ এটা অত্যন্ত সহজ এবং খুবই অল্প সময় তৈরি হয়ে গেছে। আপনারা কেউ চাইলে এতে ক্যাপসিকাম দিয়েও কিন্তু টপিংটা করতে পারেন, তাহলে টমেটো আর ক্যাপসিকামের ডিফারেন্ট কালারে দেখতে আরও ভালো লাগবে। আমার পিৎজা রেডি, এখন সার্ভ করার পালা। আমি এই রেসিপিটা তৈরি করেছিলাম অফিসে যাওয়ার আগে, যার জন্য আমার হাতে সময়ও খুব কম ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে একদম ভুলবেন না। এই ডিশটা কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে। তো বন্ধুরা, আজ আর নয়, আল্লাহ হাফেজ।